আসসালামু আলাইকুম, welcome to mobile earning. আজকে আমরা এই ভিডিও থেকে শিখব কিভাবে আমরা ইউটিউবে থাম্বনেল তৈরি করব। তো এটার জন্য সর্বপ্রথম আমাদের ক্যানভা অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো ক্যানভা অ্যাপস ওপেন করার পরে উপরে আপনারা সার্চ অপশান পাবেন, এইখানে লিখে সার্চ করতে পারবেন বা নিচেই দেখবেন যে এই ইউটিউব থাম্বনেলের অপশান আছে। তো যদি থাকে আপনারা এটার উপর ক্লিক করবেন, না হলে সার্চ করে নেবেন। তো যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে একটা ওয়ার্ক স্পেসে নিয়ে চলে আসবে, মানে যেইখানে আপনি থাম্বনেলটা রেডি করবেন। তো সর্বপ্রথম আমি এইখানে কালারটা চেঞ্জ করব। দেখেন আমার একদম সাদা কালার আছে, আর এটা আমি এখন একদম ব্ল্যাক করে দিলাম। তো আমি যে থাম্বনেলটা তৈরি করব, আর থাম্বনেলটা মূলত নির্ভর করবে আপনার ভিডিওর ওপর, আপনি কী ধরনের ভিডিও দিচ্ছেন সেটার ওপর। তো মনে করেন যে আমি যে থাম্বনেলটা তৈরি করব, এই থাম্বনেলটা দিব যে আমি টপ টেন ভাইরাল ভিডিও, ঠিক আছে। তো যেহেতু টপ টেন ভাইরাল ভিডিও, সেজন্য আমি এখানে এমন একটা পিক ইউজ করব। তো অন্যান্য থাম্বনেল তৈরিতেও দেখা যাচ্ছে আপনাদের এখানে পিকের প্রয়োজন হইতে পারে। তো কোনো পিক এইখানে আপনারা অ্যাড করলে এর ব্যাকগ্রাউন্ডে যে সাদা যে একটা কালার আছে এটা রিমুভ কিভাবে করবেন, এর জন্য প্রথমে পিকটা মার্ক করতে হবে এবং দেন নিচে দেখতে পারবেন যে বিজি রিমুভার, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভার। তো আমি যদি পিকটা মার্ক থাকা অবস্থায় এই ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করি, দেখেন আমার কিন্তু যে ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু এখন রিমুভড হয়ে গেছে, ঠিক আছে। তো রিমুভড হয়ে যাওয়ার পরে আমি এইখানে এবার হচ্ছে আমার লিখতে হবে, ঠিক আছে। তো লেখার জন্য আপনারা নিচের দিকে টেক্সট নামে একটা অপশান পাবেন। তো আমি টেক্সটে ক্লিক করলাম। তো এখানে আপনারা তিনটা অপশান পাবেন, add a heading, add a sub heading, add a little bit of body text. তো এখান থেকে উপরে যে অ্যাড হেডিং আছে এই অ্যাড হেডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে এবার আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তো এইখানে আপনি কি লিখবেন সে দেখেন আমি লিখতেছি, এভরিওয়ান এক মিনিট। তো আচ্ছা, আমি প্রথমে লিখলাম টপ, তারপরে লিখব হচ্ছে গিয়ে টেন, টপ দিলাম, টেন দিলাম, তারপর হচ্ছে আমি আবার লিখব যে ভাইরাল ভিডিও, V I viral V I D. আচ্ছা, তো এবার আমার এইখানে কাজ হবে, যেহেতু আমার এই ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে দশটা ভিডিও, ঠিক আছে, এই জন্য আমি এইখানে আমার যে টেনটা আছে আমি আমার এই টেনটা বড় করে দিব। আর এইখানে বাকি যে লেখাগুলো আছে এইগুলো হচ্ছে আমি ক্লিক করে ফন্টে গিয়ে আমি ফন্টটা এখান থেকে বড় করে দিব। তো দেখেন আমি ফন্ট সাইজটা কিন্তু বড় করলাম। তো এইটা আমাদের লেখা হইলো, ঠিক আছে। তো এই থাম্বনেলটা আরও প্রফেশনালিভাবে দেখানোর জন্য আমরা কি করতে পারি, নিচের দিকে আপনারা এলিমেন্টস নামে একটা অপশান পাবেন, মানে ভালো প্রফেশনালি দেখার জন্য আমরা এখানে যে লেখাগুলো লিখলাম এর পিছনে আমরা একটা শেপস ইউজ করব। তো এটার জন্য আমাদের প্রথমে এলিমেন্টসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে আপনারা শেপ নামে অলরেডি একটা অপশান পেয়ে যাবেন, বা উপরে আপনারা সার্চ করেও নিতে পারেন। তো এইখানে দেখেন আপনাদের এই যে একটা শেপস আছে, এই শেপসটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সেটা অটোমেটিক্যালি হচ্ছে গিয়ে চলে আসবে। তো এই যে শেপটা, আমি এই শেপটা আমার এই যে লেখার পিছনে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন যে, তো আমি কি দিলাম, টপ টেন ভাইরাল ভিডিও, ঠিক আছে। তো আপনারা যেহেতু আমার থাম্বনেলের টেক্সটই এই, আপনারা এই প্রত্যেকটা টেক্সট ডবল করে দিবেন। সেই ডবলটা কিভাবে করবেন আসলে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এইখানে যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড কালো আছে, তো আমি প্রথমে কি করব, আমার এইখানে যে লেখা আছে যে ফন্ট, আমি এই প্রত্যেকটা ফন্টের কালার হচ্ছে গিয়ে চেঞ্জ করব। প্রত্যেকটা ফন্টের কালার আমি রেড করে দিব, ঠিক আছে। তো দেখেন এই যে প্রত্যেকটা ফন্টের কালার আমি লাল করলাম। এবার আমি আমার এইখানে যে শেপসটা আছে এই শেপসের কালারটা আমি হচ্ছে এখানে সাদা ইউজ করব একদম। তো এই যে দেখেন শেপসটা কিন্তু আমার এবার দেখেন একদম সাদা হয়ে গেছে, ঠিক আছে। তো শেপসটা সাদা হওয়ার পরে এখানে আমাদের যে লেখাগুলো আছে আমরা জুম করে এই প্রত্যেকটা লেখা কপি করব। কপি কিভাবে করবেন, মনে করেন আমি এই লেখার উপরে ক্লিক করে মার্ক করলাম, মার্ক করার পরে উপরে আপনারা একটা প্লাস আইকন দেখতে পারবেন, যদি এটাই ক্লিক করেন লেখাটা কপি হয়ে যাবে। তো যেটা কপি হবে এইটাই আমরা কালারে গিয়ে এখান থেকে আমরা এটা ব্ল্যাক কালার দিব। তো ব্ল্যাক কালার দিয়ে তারপরে এটা আমরা এখানে জুম করে সুন্দর করে আমরা এইভাবে এখানে বসাই দিব। এক মিনিট এভরিওয়ান।
আচ্ছা, তো আমি এখানে টপ দিলাম, এরপরে আমি সেম একইভাবে টেনটাও কপি করব। কপি করে আমি ওইটাই দিলাম ব্ল্যাক। তারপরে হচ্ছে আমি এই যে ভাইরাল ভিডিও যেটা, এটাও কপি করব। তো ভাইরাল ভিডিও কপি করার পরে আমি এইখানে আচ্ছা, তো এবার দেখেন যে টপ টেন ভাইরালস ভিডিও, আগে আমাদের লেখাগুলো কেমন দেখাচ্ছিল আর এখন কিন্তু লেখাটা দেখতে আরও সুন্দর হয়েছে। দেন আমরা কি করব, এইখানে আমরা ইউটিউবের একটা লোগো দিয়ে দিব, যেহেতু আমরা এটা ইউটিউবে পোস্ট দিব। তো ইউটিউবে লোগো দেওয়ার জন্য আমাদের নিচে যে এলিমেন্টস আছে, এলিমেন্টসে আবারও আসতে হবে। তো এলিমেন্টসে আসার পরে আমরা উপরে পেয়ে যাব সার্চ অপশান। তো যদি আপনারা এই সার্চ অপশানে এসে লিখে সার্চ দেন ওয়াই ও ইউ, দেখেন এই যে ইউটিউব লিখে সার্চ দিলে এখানে একটা চলে আসবে যে ইউটিউব লোগো, বা আপনারা সম্পূর্ণটা লিখে সার্চ দেবেন। তো যখন ইউটিউব লোগো লিখে আপনারা সার্চ দিবেন, এইখানে কিন্তু ইউটিউবের অনেকগুলা লোগো চলে আসবে। এইখান থেকে আপনাদের যে লোগোটা ভালো লাগবে তেমন একটা লোগো আপনারা এখান থেকে নেবেন। তো মনে করেন যে আমার এই লোগোটাই ভালো লাগছে, তো আমি এখন কি করব, এই লোগোটা হচ্ছে গিয়ে আমি এইখানে বসাই দিব, ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু আপনারা ক্যানভা অ্যাপস দিয়ে খুব সহজে সুন্দর একটা থাম্বনেল তৈরি করে নিতে পারবেন। তো আপনার এটা তৈরি করা হয়ে গেলে ডান পাশে উপরে আমাদের যে সেভ অপশান আছে, এই সেভ অপশানে একবার ক্লিক করবেন, তাহলে ক্যানভা অ্যাপসটা অটোমেটিক্যালি আপনার এই ডিজাইনটা সেভ করে দিবে। Thank you.